দিন দুয়েক আগে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ ঢেকে টেক আকাশ মেঘে ঢাকা পড়েছিল। এরপর কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দেখা মেলে। তবে সেই পরিস্থিতি কাটাতেই দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার তাপমাত্রা পারদ নিম্নমুখী হয়ে যায়। বিভিন্ন জেলার সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত কমে। নতুন করে সর্বনিম্ন তাপমাত্রা কমার কারণে শীতের আমেজ এখনও বজায় রয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই। তবে এরই মধ্যে হাওয়া অফিসের তরফ থেকে জানা যাচ্ছে, আবহাওয়ার নতুন করে বদল আসতে চলেছে খুব তাড়াতাড়ি। দক্ষিণবঙ্গের আবহাওয়ার এমন পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী 10ই মার্চ থেকে বলেই মনে করা হচ্ছে। আগামী 10ই মার্চ অর্থাৎ রবিবার থেকে নতুন করে আবহাওয়া বদল আসার কারণ হিসাবে হাওয়া অফিসের তরফ থেকে জানা যাচ্ছে, উড়িষ্যা এবং অসমের উপর তিনটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়াও রবিবার উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। এর ফলেই ফের একবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে উপকূলবর্তী এবং উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে। পাশাপাশি তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাসও দেওয়া হয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনার পাশাপাশি বজ্রবিদ্যুতের সম্ভাবনারও কথা জানা হচ্ছে। যে সকল জেলায় বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনার কথা জানা যাচ্ছে সেই সকল জেলাগুলি হল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। তবে বৃষ্টি হলেও তা একেবারেই হালকা হবে বলে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। অন্যদিকে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পশ্চিমবঙ্গের কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতেও দেখা যাবে। তবে বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা এবং পার্শ্ববর্তী জেলায়। এই সকল জেলার আকাশ মেঘে ঢাকা থাকবে বলেই মনে করা হচ্ছে। আর এসবের কারণেই রবিবার থেকে ফের একবার তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী দেখা যাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। 9/8/2024 শনিবার দক্ষিন 24 পরগনা জেলা জুড়ে থাকবে পরিষ্কার আকাশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 77%। ঘন্টায় 7 কিলোমিটার বেগে বাতাস বইবে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.